নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে বানাবো গাঁদাল পাতা ও মুসুর ডাল দিয়ে দারুণ স্বাদের একটি পকোড়া। দেখো, এখানে আমি গাঁদাল পাতা ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম আদা এবং দুটি কাঁচা লঙ্কা। এর মধ্যে দিলাম ভিজিয়ে রাখা মুসুরির ডাল। মুসুরির ডাল আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডাল আমি জল ছেঁকে তুলে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এখন সমস্ত জিনিস আমি একটি পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি একটি পেস্ট বানিয়ে নিলাম। এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে আবারও একবার মিক্সিং জারটা চালিয়ে পেস্টটি আর একটু ঘন করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং প্রয়োজন মতো হলুদ। এগুলি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব এই ডাল এবং গাঁদাল পাতা। দেখো, এইভাবে ফেটিয়ে ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়া ভালো ফুলবে এবং খেতে মুচমুচে হবে। দেখো, এইভাবে আমি ডালটা ফেটিয়ে নিলাম। তোমরাও এইভাবে ডাল ফেটিয়ে গাঁদাল পাতার বড়া বানিয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। বর্ষাকালে বা গরমকালে বা যখন পেটের কোনো রকম সমস্যা হয় তখন এই গাঁদাল পাতার বড়া খাওয়া খুবই ভালো, পেটের সমস্যা দূর করে। এছাড়াও এর অনেক পুষ্টিগুণ আছে। দেখো, তেল গরম করে এর মধ্যে আমি চামচে করে তুলে তুলে বড়াগুলো দিয়ে দিলাম এবং উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে অপর পিঠ ভেজে নেব। এইভাবে সমস্ত বড়া আমি ভেজে নেব। এই সময়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। তেলটা প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে ফ্লেম মিডিয়ামে করে আস্তে আস্তে ডালের এবং গাঁদাল পাতার পেস্ট দিয়ে দিতে হবে। তারপরে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এই বড়া গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অনেকে চায়ের সাথেও এই বড়া খেয়ে থাকেন। এই গাঁদাল পাতার বড়া খেলে পেটের সমস্যা তো দূর হয়, এছাড়া যারা সর্দি বা কাশিতে ভোগেন তারাও এই গাঁদাল পাতার বড়া খেলে অনেকটা স্বস্তি বোধ করেন। এই গাঁদাল পাতার বড়ায় একটু ঝাল ঝাল হলে ভালো হয়। এছাড়াও এর মধ্যে একটু রসুনও দিলে ভালো লাগে। অনেকে এর মধ্যে কালো জিরেও দিয়ে থাকেন, কালো জিরে দিলে খেতে আরো ভালো লাগে। এইভাবে আমি সমস্ত বড়া ভেজে তুলে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি তোমাদের যদি ভালো লাগে Like, Share ও Comments করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত Subscribe করার অনুরোধ রইল। আজকের এই রেসিপি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা বাড়িতে এই রেসিপি করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।